নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen centre. আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি ইস্ট ছাড়া জল দিয়ে বানাবো কুলচা, আলু কুলচা। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আলুর কুলচা বানানোর জন্য প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি। এই বাটিটার পরিমাপ করে আমি নিয়েছি এক বাটি ময়দা। এই ময়দাটা আমি প্রথমে ভালো করে মেখে নেব। তো আমি ময়দাটা মাখার জন্য এই থালাটাতে আমি ময়দাটা ঢেলে নিলাম।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
ময়নের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে আমি কুলচাটা ময়ন ময়ন দেবো, তার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি দেড় থেকে দু চামচের মতো সাদা তেল। দিয়ে আমি ভালো করে সব উপকরণগুলো ভালো করে মেখে নেব। এরপর আমি দইটা দিয়ে দেব। মাঝখানটা আমি এরকম একটু ফাঁক করে দিলাম। এরপর আমি দইটা অ্যাড করে দিচ্ছি এক চামচ, দু চামচ, তিন চামচের মতো আমি এখানে দইটা ব্যবহার করছি। তো দইটা আমি ঘরেই বসিয়েছিলাম, ঘরে বসানো টক দই আমি এখানে ব্যবহার করেছি। এরপর আমি দিয়ে দিচ্ছি খাবার সোডা। তো খাবার সোডাটা আমি এই চামচেরই চার ভাগের এক ভাগ নিয়েছি। দিয়ে খাবার সোডাটা আমি দইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এইভাবে একটু নেড়ে নেব। দেখুন বন্ধুরা, খাবার সোডাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু দইটা কত গেছে, এর প্রতিক্রিয়াটা কিন্তু শুরু হয়ে গেছে। এইভাবে ভালো করে খাবার সোডার সাথে দইটাকে মিশিয়ে নিতে হবে। মিনিট আমি এইটা একটু রেখে দিয়েছিলাম। এরপর আমি দইয়ের সাথে ভালো করে ময়দাটা এইভাবে মাখিয়ে নেব। প্রথমে আমি ময়দাটা ভালো করে দইটা দিয়ে মাখিয়ে নেব, তারপর আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা একটি সোপ ড করে মাখিয়ে নেব। তো খুব শক্ত কিংবা নরম করার কোনো প্রয়োজন নেই, একটা সফট do বানিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে বন্ধুরা। তো আপনারা জলটা একবারে ব্যবহার করবেন না, অল্প অল্প করে জলটা ব্যবহার করবেন, তাহলেই বোঝা যাবে পারফেক্ট কতটা জল আমাদের এখানে লাগছে ময়দাটা মাখানোর জন্য। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, সম্ভব বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন লাগলো। তো বন্ধুরা দেখুন, আমার ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। এইভাবেই কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। তো হাতে লেগে যাবে, তার জন্য একটু তেল নিয়ে নিতে হবে হাতে। হাতে তেল নিয়ে কিন্তু ময়দাটা মেখে নিলে ময়দাটা কিন্তু ঠিকঠাক মাখা হয়ে যাবে। এইভাবে একটু তেল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আমি একটি সফট do বানিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে দশ পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেস্টে রেখে দেব।
ময়দাটা আমি যতক্ষণ রেস্টে রেখেছি ততক্ষণ আমি আলুর পুরটা বানিয়ে নেব। এখানে আমি দুটো আলুকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়ে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আলুটা আমি মেখে নেব। আলুটা আমি ম্যাশ করে নিয়েছি ভালো করে। এরপর আমি আলুতে যে উপকরণগুলো মেশাবো সেগুলো মিশিয়ে দেব। তো আজকে আমি ঘরোয়া কিছু উপকরণ দিয়েই রেসিপিটা বানাচ্ছি। এখানে আমি কুচি কুচি করে আধখানা একটা পেঁয়াজকে কেটে নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজের অর্ধেকটা আমি এখানে দিয়েছি, আর একটি কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছি, এগুলো আমি আলুর মধ্যে দিয়ে দেব।
এইটা হলে হবে না হলে।
এখানে আমি নিয়েছি এক চিমটি পরিমাণের হলুদ গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এইটাও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখানে আমি একটু লেবু কেটে নিয়েছি, লেবুর রসটা দেব। তো লেবুর রসটা দিলে খুব ভালো লাগে খেতে পুরটা। তো বন্ধুরা, আপনারা চাইলে চাট মশলাও এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে চাট মশলার বদলে লেবুর রসটা ব্যবহার করছি। দিয়ে আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নেব। এটা আমার রেডি হয়ে গেছে, এটা আমি এবারে চাপা দিয়ে রেখে দেব। এরপর আমি যে ময়দার ডোটা বানিয়ে রেখেছি এটা আমি খুলে নিয়ে একটু আবারও ভালো করে মেখে নিচ্ছি। বেশি মাখার দরকার নেই, একটু মেখে নিলেই হবে। ভেতরের বাতাসটা একটু বের করে দেব। দিয়ে এবারে এটা থেকে আমি লেচি কাটে নেব। মিডিয়াম সাইজের আমি লেচিগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে এই সাইজে আমি লেচিগুলো কেটে নেব। তো আমি একটু হাতে তেল মেখে নিয়েছি যাতে আর হাতে ডোটা না চিটে যায়। তো হাতে একটু তেল মেখে নিলে কাজটা করা খুব সুবিধা হয়। তো আমি যেভাবে বানাচ্ছি বন্ধুরা, আপনারা বাড়িতে ঠিক একইভাবে বানাবেন, দেখবেন এই রেসিপিটা খুবই দারুণ হয়। দেখুন বন্ধুরা, আমি লেচি কেটে পাকিয়ে নিয়েছি। এরপর আমি এর ভেতরে যে আলুর পুরটা রেখেছি সেটা দিয়ে দেবো। তার জন্য আমি এরকম একটা লেচি নিয়ে নিয়েছি। দিয়ে আমি এইভাবে বাটির মতো করে নেব। এইভাবে বাটির মতো করে নিয়ে এর ভেতরে আমি আলুর পুরটা দেবো। তো তাহলে দেখবেন একটুও বাইরে বেরিয়ে যাবে না। আমি বাটি করে নিয়েছি, এর ভেতরে আমি এভাবে যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে আমি চারপাশ থেকে এইভাবে ভালো করে কিন্তু মুখটা বন্ধ করে নেব, তাহলে কিন্তু আর পুরটা বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এইভাবে একটু টিপে দিলাম, ব্যাস আমার একটি রেডি হয়ে গেছে। এইভাবে আমি বাকিগুলো রেডি করে নেব।
সবগুলোই আমি আলুর পুরটা ভালো করে ভরে নিয়েছি। এরপর আমি এগুলোকে বেলে নেব। আমি একটি বেলুন চাকি নিয়ে নিয়েছি। এরপর আমি আলুর কুলচাগুলোকে বেলে নেব নেব তো এটার মধ্যে একটু দেখতে ভালো লাগার জন্য আমি কয়েকটা এভাবে কালো জিরে দিয়ে দিয়েছি। তো এটা বন্ধুরা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। জল দিয়ে দিলাম। কুলচাগুলো আমি ভেজে নেব। বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে কুলচাটা। তো এরকমভাবে আপনারাও বাড়িতে আমি যেভাবে বানালাম একই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় কিন্তু। আর কড়াতেও কিন্তু কুলচাগুলো খুব ভালোভাবেই বানানো যায়। তো আমি একটু উপর দিকটায় একটু হালকা করে তেল একটু ব্রাশ করে দেব। তো আপনারা চাইলে বাটারও ব্রাশ করতে পারেন। তো আমি সাদা তেল একটু ব্রাশ করে দিলাম, দিয়ে আমি উল্টে দেব। অপর দিকটাতেও একটু তেল দিয়ে দেব। তো বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই, অল্প করে একটু ব্রাশ করে দিলেই হবে। তো এই কুলচাগুলো একদমই বেশি তেল লাগে না, তো জল দিয়েই হয়ে গেল, আপনারা দেখতেই পেলেন। দুদিকটাই আমি ভালো করে ভেজে নেব। আবারও একই রকমভাবে আমি বেলে নেব। উপরে আমি একটু এইভাবে কালো জিরে দুটি দিয়ে দিলাম, এটা দেখতে একটু সুন্দর লাগার জন্য। দিয়ে আমি হালকা হাতে একটু বেলে নেব, সামান্য, একদম হালকা হাতে বেলতে হবে। এরকমভাবেই আমি আলুর কুলচাগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে জল। তো জলটা এই রকমভাবে যখন ফুটবে সেই সময়ে কিন্তু আমি যেই কুলচাটা বেলে রেখেছি এটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি চাপা দিয়ে দু মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা এই একই রকমভাবে আমি বাকি সব কুলচাগুলো রেডি করে নেব। এটাও দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে। তো একই রকমভাবে আমি সবগুলো ভেজে নেব। এটাও আমি ভালো করে ভেজে নিয়েছি। বন্ধুরা আমি প্রথমেই বলেছিলাম যে আজকে আমি আলুর কুলচাগুলো একদম ঘরে থাকা উপকরণ দিয়েই বানাবো। তো আজকে আমি যেই জিনিসগুলো আমাদের ঘরে সব সময় পাওয়া যায় সেই উপকরণগুলো দিয়েই কিন্তু আলুর কুলচাটা একদম সহজ পদ্ধতিতে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন এই রকম আরও সহজ এবং নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য।
সব কুলচাগুলো আমি ভেজে নিয়েছি এবং কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, এবং নরম হয়েছে, কত সুন্দর নরম হয়েছে, হাতের এভাবে মুঠো করা হয়ে যাচ্ছে। একটা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। তো ভিতরটাও দেখুন, পুরো কুলচাটার মধ্যে কিন্তু আলুর যে পুরটা আমি বানিয়েছিলাম কিন্তু পুরো পুরটাই কিন্তু রয়েছে পুরোটাতেই। আর পুরটা যত ভেতরে পুরোটার মধ্যে লেগে থাকবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। ও আজকে বলবে আলুর কুলচাগুলো কেমন খেতে হয়েছে। বানাতে বানাতে বলছিল মা আমাকে একটা দাও। কেমন হয়েছে?
এটা খুব নরম হয়েছে মা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।